রেগে যাওয়ার আগে নিজেকে সামলানোর চেষ্টা রাখবেন, কারণ মনে রাখবেন প্রতিটি রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। তো দেখুন, আজকে হচ্ছে আমার খালা বাড়িতে গিয়েছিলাম আমরা, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা কিছুদিন আগের হচ্ছে আজকে শেয়ার করতেছি। আসলে মানে এত এত ভিডিও জমা হয়ে গেছে যে শেয়ার করা হয়নি। তো এই যে দেখুন হচ্ছে কালু কালিয়া মারামারি দিয়ে শুরু করলাম। আর তার আগে দেখেন কি সুন্দর ফুল। আসলে ফুল দেখলে আমার কেন জানি না এত ভালো লাগে, আমি ফুলের হচ্ছে ছবি না তুললে আমার ভালো লাগে না। আর এইটা হচ্ছে আমার ভাই বউ। আর এখানে দেখেন আমার ভাই বউ কিন্তু হচ্ছে হাঁস রান্না করবে, আর হচ্ছে এজন্য হাঁস করতেছে। আর এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের হচ্ছে বউ, আর আমার আন্টিও পাশে ছিল, মানে শাশুড়ি পুতের বউ মিলে হচ্ছে তারা হচ্ছে হাঁসটা কোটাকাটি করতেছে। এবং আজকে রান্না হবে হচ্ছে লাকড়ির চুলায়, তো সেটার জন্য হচ্ছে চুলাটা ধরাইলো। আমার আন্টি অনেক দিনই চুলায় রান্না করে না, তো আজকে আবার হচ্ছে নতুন করে চুলাটাকে হচ্ছে উদ্বোধন করলো, যার জন্য হচ্ছে একটু ধোয়া বেশি হচ্ছিল, মানে অনেকদিন ইউজ না করলে যা হয় সেটাই। তো আমার আন্টি আসলে হাঁসের মাংস রান্না করতেছে, চিনার হাঁসের মাংস। তো আমি সেটা ভিডিও করলাম কিছুটা। আর হচ্ছে সমস্ত রান্নাটাই হয়েছে কিন্তু বাটা মশলায়। আগেই দেখেছেন আপনারা, আমার হচ্ছে ভাই বউ, ওর নাম জান্নাত, ও হচ্ছে সব কিছু মশলাপাতি বেটে ঠেটে দিয়েছে। আমার আন্টি রান্না করতেছে, কুটে ঠুটে সব কিছু হচ্ছে পরিষ্কার করে মশলা বেটে টেটে ও সব কিছু ক্লিন করে দিয়েছে। আমার আন্টি রান্না করতেছে। আর এটা এত মজা হয়েছিল এই রান্নাটা। আর এখানে কিন্তু অনেক মানুষ আমরা ছিলাম, তো হচ্ছে রান্না করতেছে। আর এত ধোয়া হচ্ছে যে আমি ভিডিওই করতে পারতেছিলাম, কত উঁচা থেকে যে আমি ভিডিও করতেছিলাম, তারপরেও ধোয়ার কারণে মনে হচ্ছিল কি শুধু ধোয়া ধোয়াই লাগছে, যার জন্য হচ্ছে ভিডিও করতে পারছিলাম না প্রপার ওয়েতে। তো যতটুকু করতে পেরেছি সেটাই শেয়ার করতেছি আপনাদের সাথে। আর কোথাও গেলে আসলে সেইভাবে ভিডিও করা হয় না, আর আমি হয়তো বা সেভাবে করতেও পারি না। তো আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাকে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আগামীতেও দিবেন, সেই প্রত্যাশাই সব সময় রাখি আপনাদের কাছে। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে চলে যাবে। আর এখানে হচ্ছে আমার আন্টি হচ্ছে পোলাও রান্না করতেছে। আর রান্নাটা যাতে দ্রুত হয় তার জন্য হচ্ছে মাটির চুলায় রান্না করতেছে হাঁসের গোশ, এবং আর গ্যাসের চুলায় পোলাওটা চড়িয়ে দিয়েছে যাতে দ্রুত হয়ে যায়। আসলে শীতকালে বেলা যে কত দ্রুত চলে যায় সেটা আসলে বলার বাইরে, আপনারা সবাই জানেন শীতকালে আসলে আলসেমি লাগে সকালে উঠতে, আর হচ্ছে সবাই কিন্তু সেইটাই করে, শীতের সকালে একটু ঘুমায় বেশি। তো এই জন্য হচ্ছে কি আন্টি তাড়াতাড়ি যাতে হয়ে যায় রান্নাটা, তার জন্য হচ্ছে দ্রুত চড়িয়ে দিয়েছে দুই জায়গা দুইটা। আর জুম্মার দিনে ছিল এই ভিডিওটা, তো হচ্ছে সেই ভিডিওটা, এবং জুম্মার নামাজ পড়ে এসে যেহেতু সবাই খাবে, আর এখানে আন্টি ঢাকনা দিয়ে দিয়েছে পোলাওটাকে হচ্ছে ভেজে চালে পানি দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে রেখেছে। তো আমি আসলে ঢাকনাটা উঠিয়ে আবার আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। আর এখানে হচ্ছে হাঁসের গোশ রান্না হচ্ছে। তো আমি একবার এখানে একবার ওখানে হচ্ছে ক্যামেরাটা নিয়ে নিয়ে ভিডিও করতেছিলাম। আর এটা হচ্ছে নামাজ পড়ে আমার আব্বু হচ্ছে তবারকের যেই মিষ্টি থাকে হচ্ছে মসজিদ থেকে দিয়েছিল, সেই মিষ্টিটা নিয়ে আসছে, একটাই মিষ্টি। তো একটা মিষ্টি বাচ্চা হচ্ছে চারটা, এই জন্য আমি চারটা খণ্ড করে ওদেরকে দিলাম, কারণ হচ্ছে তাবারক যেহেতু সবাই খাক এই জন্য। আর এখানে পোলাও রান্নাটা কমপ্লিট। আর এখানে হচ্ছে হাঁসের গোশটা আর অল্প একটু বাকি আছে, তো এখানে গরম মশলা দিয়ে হাঁসের গোশটাকে বাকিটা হচ্ছে ঝোল টানানোর জন্য রেখে দিয়েছে। আর আমার ভাই বউ আসলে এখানে হচ্ছে ও মাছ ভাজি করতেছে, কেন ও পাশে মাছ ভাজি করতেছে। আসলে অনেক মানুষ একসাথে থাকলে হচ্ছে কাজের সংখ্যাটা কিন্তু তখন বেড়ে যায়, যার জন্য সবাই মিলে যদি একসাথে করে তাহলে কিন্তু কাজটা দ্রুত হয়ে যায়। এজন্য ও এখানে হচ্ছে মাছটা ভেজে নিচ্ছে দ্রুত। আর এখানে ও মাছটা ভেজে তুলে রেখে এখানে আবার ঝাল পেঁয়াজ ভাজতেছে, ঝাল পেঁয়াজ ভেজে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিবে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাদের এই ঘোরাফেরার ভিডিওগুলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। আর এই যে দেখুন ও কিন্তু ঝাল পেঁয়াজ ভাজার পরে মাছগুলো দিয়ে দিল। দিয়ে এই মাছটা কিন্তু এভাবেই ভাজি হবে। আর এভাবে কিন্তু পার্শে মাছ ভাজি খেতে আমাদের সবারই কম বেশি অনেক মজা লাগে, আপনাদের নিশ্চয়ই সেটাই লাগে, কারণ পার্শে মাছ ভাজি বলেন তরকারি বলেন যেভাবেই খান না কেন আমার কাছে কিন্তু পার্শে মাছটা অনেক মজা লাগে। আর এই যে দেখুন পার্শে মাছ ভাজা কমপ্লিট, আর ওখানে পোলাওটাও রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে মাংসটা একটু বাকি আছে, তো মাংস হয়ে গেলে সব কিছু রান্না কমপ্লিট। আজকের মতো হচ্ছে এইটাই হচ্ছে আজকের খানা ছিল দুপুরে। তো এই যে দেখুন সব খাবার এখানে হচ্ছে বেড়ে নিয়ে আসা হয়েছে, তো আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি যে এখানে পোলাও রান্না, এই যে হাঁসের গোশ রান্না, আর তার আগে তো মাছ আপনাদের সাথে শেয়ারই করলাম। আসলে খাওয়াটা অনেক বড় বিষয় না, সবাই মিলে এক জায়গা হাসি আনন্দের দিন কাটানোটাই অনেক বড় একটা বিষয়। তো আমার কাছে আসলে এভাবেই ভালো লাগে সব কিছুই, মানে মানুষের ভেতরে যাওয়া বা মানুষের সাথে চলাফেরা ঘোরাফেরাটা আমার আসলে অনেক পছন্দ। কিন্তু এর মধ্যে একটা হচ্ছে খারাপ নিউজ ছিল, সেটা হচ্ছে আমার মেয়ের হঠাৎ করে জ্বর চলে আসছিল, যার জন্য ও কিছুই খাচ্ছিল না। তো আমি আমার মেয়ে এবং আমার হচ্ছে বোনের মেয়েকে দুজনকে নিয়ে এসেছি, কারণ আর বাকি দুই বাচ্চা মানে আমার ছেলে গেছে হচ্ছে আমার খালাতো বোনের সাথে ঘুরতে, তো আমার মেয়ে কিছুই খাচ্ছিল না, তো ওর জন্য ওষুধ কিনতে বেরিয়েছিলাম। তো আমি হচ্ছে আমাদের দুই কন্যাকে নিয়ে হচ্ছে একটু পিৎজা এবং বার্গার খাওয়াইতে নিয়ে গেলাম। আসলে কিছুই খাচ্ছে না আমার মেয়েটা, দেখেন এমনিই শুকনা, তারপরে আরও শুকিয়ে গেছে। ও আসলে কিছু হইলে এমনিই খায় না, তারপরে কিছু হইলে তো মোটেই খায় না। তো এই জন্য হচ্ছে ওকে নিয়ে আসছি। ও পিৎজাও কিন্তু খায়নি, কোনো রকম একটা স্লাইসই ও খাইছিল। আর তারপর আসলে আমরা একটা বাড়িতে গিয়েছিলাম, আমার হচ্ছে খালাতো বোন যেখানে আমার ছেলেকে নিয়ে গিয়েছিল, আমার আন্টিও গিয়েছিল, ওরা ফোন দিয়ে বলতেছে এখানে আসো, তো সেখানে হচ্ছে গিয়েছিলাম। এই আপাটা হচ্ছে আমার খালার হচ্ছে ননদের মেয়ে, কিন্তু সে আসলে করোনার সময় মারা গিয়েছে। তো তার বাড়িতেই আমরা সবাই গিয়েছিলাম, তার মেয়ে অসুস্থ আর ও আসছে শ্বশুরবাড়ি থেকে, ওকেই দেখতে গিয়েছি। আর তাদের বাড়িতে এত এত সুন্দর সুন্দর কবুতর ছিল যে আমি আসলে ভিডিও না করে আর পারলাম না। তো আপনাদের সাথে একটু কবুতরগুলার ভিডিও হচ্ছে করে দেখাচ্ছি। আর এই কবুতরটাকে দেখেন, ও নন স্টপ কিন্তু মাথাটা নাড়াইতেই আছে। আমি আসলে এর কারণটা বুঝতেই পারলাম না ও কেন এরকম নন স্টপ মাথা দুলাইতেছে। তো আমি অনেকক্ষণ ধরে বোঝার চেষ্টা করলাম কিন্তু বুঝতে পারলাম না কেন মাথা দুলাচ্ছে। সেটা যদি আপনারা কেউ জানিয়ে থাকেন তাহলে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আসলে আমি বুঝতে পারতেছি না ওর মাথায় কোনো সমস্যা নাকি ও এরকমই মাথা দুলায়। তো আমি আসলে শুনলাম যে ও নাকি এরকমই মাথা দুলায়, ওর হচ্ছে চারিত্রিক স্বভাবই এটা যে ও এরকমভাবে হচ্ছে মাথাটা দুলায়। আর ওকে দেখেন দেখতে কিন্তু কবুতরের মতো না, অনেকটা মুরগির মতো লাগে আমার কাছে। কারণ আপনাদের কাছে কেমন লাগে সেটা আপনারাও বলবেন। আর এভাবে কিন্তু ওদের সাথে মানে দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল, যার জন্য আপনাদের সাথেও হচ্ছে ভিডিও করে দেখাইলাম। আর আপনাদের কাছে কেমন লাগছে এই কবুতরগুলো দেখতে সেটা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। আমার কাছে কিন্তু কবুতরগুলো বেশ লেগেছে। আর সবচেয়ে বড় কথা, ওর ওই মাথা দুলানোটা দেখতেই আসলে অনেক কিউট লাগতেছিল, আর দেখতেও অনেকটা মুরগির মতো, মানে কি আর বলবো। আর এই দেখেন কবুতরের ঘরগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই বাড়িতেও কিন্তু আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, কিন্তু আসলে সব কিছু ভিডিও করা যায় না, বোঝেনি তো আপনারা, সব কিছু আসলে ভিডিও করা যায় না, দেখতে কেমন লাগে, যার জন্য ভিডিও করলাম না। আর এরপরে আমরা গিয়েছিলাম সবাই মিলে হাদিস পার্কে। আমার আম্মু হাদিস পার্কে নিয়ে যেয়ে সবাইকে হচ্ছে হালিম খাইয়েছে। তো এই যে দেখুন বাচ্চারা গোল করে কিন্তু বসে আছে। আর আমি যখন ওদেরকে ক্যামেরার দিকে তাকাতে বললাম, আমার ভাইয়ের ছেলে, খালাতো ভাইয়ের ছেলে দেখেন ও হাত নাড়াচ্ছে, আর এখানে আমার ছেলে আর আমার খালাতো ভাইয়ের ছেলে ওরা দুজনে কিন্তু দৌড়োদৌড়ি করতেছে। আর আমার মেয়ের যেহেতু শরীর খারাপ, ওর আসলে কোনো কিছুই ভালো লাগছে না। আর এই যে আমার আন্টি আর আমার আম্মু দুইজনে, আর এখানে আমি আর আমার খালাতো বোন দাঁড়িয়ে আছি। আর এই যে দেখুন কত কত বাচ্চারা কিন্তু এখানে খেলা করতেছে, অনেক মজা করতেছে। আর রাতের বেলা তো এই জন্য আসলে খুব বেশি হচ্ছে লাইটিং ছিল না, যার জন্য হচ্ছে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু আমাদের খুলনার হাদিস পার্কটা কিন্তু অনেক সুন্দর। একসময় যদি কখনো সম্ভব হয় নেক্সট বার যখন যাব তখন হচ্ছে দিনের বেলা যাব এবং পুরো হাদিস পার্কটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ছেলে তো সেই খুশি, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে ও যে কত খুশি তা আসলে আপনাদেরকে বলার বাইরে। আর আসার পথে দেখেন এই ফুল গাছগুলো আমাকে কতটা মুগ্ধ করেছে, যার জন্য আমি এটাও হচ্ছে ক্যাপচার করে নিলাম। আর এরপরে কিন্তু আবার আমরা নদীর ঘাটে গিয়েছিলাম। আর এই যে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন, এটাকে হচ্ছে নামটা কিন্তু নোকন, এটা হচ্ছে আমার খালুর ভাইয়ের, মানে আমাদের সম্পর্কে মামার।
আর এটা কিন্তু সুন্দরবনে যায় অনেক যাত্রী সহকারে। আর এটা যে এত সুন্দর লাগতেছিল লাইটিংটা, যার জন্য আসলে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই পর্যন্ত আপনাদের যাদের যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে তাদের সবাইকে অনেক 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 দোয়া ভালোবাসা। আর যারা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অনেক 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 বেশি ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।